ঘরে উঁকি মারার অভিযোগে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, গ্রেপ্তার অভিযুক্ত। বৃদ্ধকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম পরিতোষ দাস, মৃত ব্যক্তির নাম রবীন্দ্রনাথ মণ্ডল, বয়স আনুমানিক 60 বছর। সোমবার রাতে এই ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর হাজরাতলা এলাকায়। সূত্রের খবর, গতকাল রাত 11টা নাগাদ পরিতোষ বিশ্বাসের বাড়ি ঢোকে রবীন্দ্রনাথ। অভিযোগ, বাড়ি ঢুকে উঁকি মারছিল সে, তখন তাকে দেখতে পেয়ে কুড়ুল দিয়ে এলোপাতাড়ি কোপ মারে পরিতোষ। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রবীন্দ্রনাথ। তার মাথায় ও মুখে একাধিক কোপের চিহ্ন রয়েছে। খবর পেয়ে পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত পরিতোষ স্ত্রী কাকুলি দাস বলেন, রবীন্দ্রনাথের তার দিকে দীর্ঘদিন ধরে কুনজর ছিল। গতকাল বিকালেও তার দিকে কুনজরে তাকাচ্ছিল, যা লক্ষ্য করেছিল তার স্বামী পরিতোষ। কাকুলির দাবি, রাতে বাড়ি ঢুকে উঁকি মারছিল রবীন্দ্রনাথ, তখন তার উপর কুড়ুল নিয়ে হামলা চালায় তার স্বামী পরিতোষ।
বাড়িতে ঢুকে নাকি এরকম উঁকি মেরে দেখতেছে। ও আবার ওই সব দেখে টেখে ও বুঝতে পারছে যে আজকে তাহলে এখানে যখন সারা রাত থাকবে জায়গাটা কিছু হবে। ও কিন্তু ঘুমায় নাই, ও কুড়োল নিয়ে রান্নাঘরে বসে রয়েছে। যখন আসে আমার বাড়ি এলো আমার বর, ওই কুড়োল নিয়ে রান্নাঘরে বসে রয়েছে। তারপরে নাকি আসে ওই যে ওইখানে ছোট্ট একটু ফুটো আছে টিনের, ওই ফুটোতে নাকি আসে এরকম উঁকি মারতেছে। ও যে উঁকি মারতেছে, ও রান্না করতে দেখছে যে ওই জায়গায় উঁকি মারতেছে। ওখান দৌড়ই আসেই বুট হয়েছিল, ওইভাবেই কোপ মারছে। তারপরে কবের আমার বর কোপ মারছে, অনেক করে দুই তিনটা কোপ মারছে, মারার পরেই ওই জায়গায় পড়ে গেছে। এই যে আমার সাথে এই অঘটনা ঘটাচ্ছে, তাই আমার মুখ তো চাপে ধরছে, গলাও চাপে ধরছে। ওই রবি যে আজকে মার্ডার হয়েছে, সে চাপে ধরে নিয়ে ওইখানে একটা জাম গাছ আছে, সেইখানে নিয়ে আমার কাজ করে দুই তিন থাবড়ও দিছে।
কেন?
অত্যাচার করবে তাই আমি দিচ্ছি না তার জন্যে। হ্যাঁ, তার কাছে কি তা বলছে কি যে তুই যদি আজকে আমরা এই না করতে দিস তাহলে, আর এই যে যা করছে, এই যদি পরিতোষ, আমার বরের নাম আছে পরিতোষ, যে পরিতোষে যদি জানাস তাহলে আমার দুটো ছেলে আছে, কয় তোর বরেও মারবো তোর ছেলে দুটোও মারবো, তারপরে তুই যাবি কোথায়? এটাই যে এই যে এক বছর এখনো হয় নাই, 9 মাসটা সে হচ্ছে চলতেছে, এর ভিতরে আজকে এই কেস ও আজকে হাতে নাতে ঠিক করে পাইছে, কুপাই দিছে।
মৃত রবীন্দ্রনাথের স্ত্রী সবিতা মণ্ডল বলেন, তার স্বামী তাদের সঙ্গে থাকতেন না, তবে তিনি এলাকার সকলের উপকার করতেন। কি কারণে তাকে খুন করা হয়েছে তা তিনি বলতে পারছেন না। কোনো সম্পর্ক ছিল কিনা তাও তিনি জানেন না। কি কারণে খুন করা হয়েছে তাও পুলিশ তদন্ত করুক, চাইছেন সবিতা দেবী। পুলিশ প্রাথমিক অনুমান, পুরনো শত্রুতার জেরে খুন করা হয়েছে।
বলে কি রবিদা এরকম মারা গেছে। আমি কি বলে রবিদা মারা গেছে? তারপরে বলছে এরকম কি ই করেছে, কোপাইছে।
কারা কুপিয়েছে, কেন কুপিয়েছে?
হ্যাঁ, এখন আমি সে কে এরকম করলো এই রাত্রিবেলা? তারপরে দরজা খুললাম, এখন তো শুনে আমার তো হতভম্ব হয়ে গেছে, আমি তো কিছু বলতেই পারছি না, কি বলবো।
মানে এই যে পরিতোষের বাড়িতে, যে বাড়িতে খুন করা হয়েছিল, এদের সঙ্গে কি আপনাদের কোনো সম্পর্ক আছে?
আমি তো পরিতোষকে সে তো চিনি না, পরিতোষকে।
আপনার স্বামী কোথায় থাকতেন?
ওই যে
আপনার স্বামী
ওই যে কাঁচার উপর থাকে, ওইখানে থাকতো, চাষ টাস করতো, মাছ টাছ ধরতো।
কারোর সঙ্গে কোনো ঝামেলা বা অশান্তি?
না, আমি তো সেটা শুনি নাই। এখানে প্রচুর লোকের মানে উপকার করে, সব দিকের মানে কোনো সমস্যায় পড়লে ওনারাই ডাকে, আমি সেইটা জানি।
এই যে যেভাবে কুপিয়ে খুন করা হলো, কি চাইছেন এখন?
এখন আপনারা যেটা ভালো বোঝেন সেইটা করবেন। যে একটা লোক এরকম এই খুন করে এই এরকমভাবে অপার হয়ে যাবে, সেটা তো বললে হবে না। আপনারা এটা তদন্ত করে দেখেন যে কে খুন করলো, তার শাস্তি দেওয়া হোক।
একটা।